আজ শনিবার 7ই কার্তিক 2025 সালের 25শে অক্টোবর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনাচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ 108 বার জপ করুন সন্ধ্যেবেলার সময়, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি একটানা 12 বছর পর উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন আগত সময়ে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শনিবার, হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন, ভুলেও যেন আশা করবেন না। লেবার সম্প্রদায়ের যারা ব্যক্তি, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করতে যেন আজ আপনারা ভুলবেন না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তিপ্রাপ্তির দিন। আজ কাজের চাপের কারণে মানসিকভাবে একটু বিরক্তি বাড়তে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। আজ কাছের মানুষজনদের সাথে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আলাপ আলোচনা কিন্তু আপনারা করতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। Child like attitude, sense of humour আজ সামাজিক অনুষ্ঠানে আপনাদেরকে জনপ্রিয় করে তুলতে চলেছে। ঘরের বাইরে বেরিয়ে আজ খোলা বাতাসে একাকী হাঁটাহাঁটি করা পছন্দ করবেন। এই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করতে যেন ভুলবেন না। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন, পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা আজ তাড়াতাড়ি করুন। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে, এ বিষয়ে আপনারা অত্যন্ত সজাগ থাকবার চেষ্টা করুন।